কল্পনা করুন সেই দিনটির কথা, যেদিন মদিনার আকাশ হঠাৎ কালো হয়ে গিয়েছিল, যেদিন জিবরাইল আলাইহিস সালাম শেষবারের মতো ওহী নিয়ে এসেছিলেন। কিন্তু কেন? বিধান দিতে নয়, বরং বিদায় জানাতে। আপনি কি জানেন মৃত্যুর ঠিক আগ মুহূর্তে আমাদের প্রিয় নবী Sallallahu Alaihi Wasallam শেষ কথাটি কি বলেছিলেন? কেন তিনি ব্যথায় কাতর হয়েও বারবার উম্মতের কথা ভাবছিলেন? আজ এমন এক কাহিনী শুনবেন যা আপনার চোখকে অশ্রুসিক্ত করবে আর হৃদয়কে কাঁপিয়ে দেবে। না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভালোবাসা আমাদের ইমানের অংশ। হিজরি 11 সাল বিদায় হজের পর রাসূল Sallallahu Alaihi Wasallam অসুস্থ হয়ে পড়লেন। প্রচণ্ড জ্বর, মাথায় অসহ্য যন্ত্রণা। তবু তিনি মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়াতেন। কিন্তু একদিন তিনি এতটাই দুর্বল হয়ে পড়লেন যে উজু করার শক্তিও পাচ্ছিলেন না, বারবার অজ্ঞান হয়ে যাচ্ছিলেন। জ্ঞান ফেরার পর তিনি প্রথম কি জিজ্ঞেস করেছিলেন জানেন? তিনি জিজ্ঞেস করেছিলেন, মানুষ কি নামাজ পড়েছে? সুবহানাল্লাহ, নিজের কষ্টের চেয়েও উম্মতের নামাজের চিন্তা ছিল তার কাছে বড়। অসুস্থতা বেড়ে যাওয়ায় তিনি আয়েশা রাদিয়াল্লাহু সালামের ঘরে আশ্রয় নিলেন। মৃত্যুর কয়েকদিন আগে তিনি সাহাবীদের উদ্দেশ্যে এক আবেগঘন ভাষণ দিলেন। তিনি বললেন, হে মানুষ, তোমাদের সাথে আমার দেখা করার জায়গা এই দুনিয়াতে নয়, বরং হাউজে কাউসার। সাবধান, আমার পরে তোমরা আবার পথভ্রষ্ট হয়ে যেও না। তিনি বারবার বলছিলেন, আস-সালাহ, আস-সালাহ, অর্থাৎ নামাজ, নামাজের ব্যাপারে সতর্ক থেকো আর তোমাদের অধীনে থাকা দাস দাসীদের প্রতি দয়া করো। অবশেষে সেই সোমবার 12 রবিউল আওয়াল মালুকুল মাউত আজরাইল আলাইহিস সালাম দরজায় এসে অনুমতি চাইলেন। নবীজি Sallallahu Alaihi Wasallam তার মাথা আয়েশা রাদিয়াল্লাহু সালামের কোলে রাখলেন। মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হলো, তিনি একটি পানির পাত্রে হাত ভেজাতে লাগলেন আর বলতে লাগলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, নিশ্চয়ই মৃত্যুর যন্ত্রণা অত্যন্ত কঠিন। জিবরাইল রাদিয়াল্লাহু সালামের পাশে দাঁড়িয়ে বললেন, হে আল্লাহর রাসূল, এটি পৃথিবীতে আমার শেষ আশা। আপনার পরে ওহী নিয়ে আমার আর কারো কাছে আসার প্রয়োজন নেই। নবীজি Sallallahu Alaihi Wasallam আকাশের দিকে আঙ্গুল তুলে তিনবার বললেন, বালির রাফিকিল আলা, অর্থাৎ হে আল্লাহ, আমি সর্বোচ্চ বন্ধুর সান্নিধ্য চাই। এরপর চিরতরে বন্ধ হয়ে গেল রহমাতল্লিল আলামিনের চোখ দুটি। খবরটি যখন ছড়িয়ে পড়ল মদিনার অলিগলিতে, তখন মানুষ কান্নায় ভেঙে পড়ল। উমর রাদিয়াল্লাহু সালাম তলোয়ার হাতে নিয়ে বললেন, যে বলবে নবীজি মারা গেছেন, আমি তার মাথা কেটে ফেলব। কেউ বিশ্বাস করতে পারছিলেন না। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু সালাম এসে শান্ত কণ্ঠে বললেন, যারা মুহাম্মদ Sallallahu Alaihi সাল্লামের ইবাদত করতে তারা জেনে নাও তিনি মৃত্যুবরণ করেছেন, আর যারা যারা আল্লাহর ইবাদত করো জেনে রাখো আল্লাহর চিরজীবী।
বন্ধুরা, যে নবী আমাদের জন্য কেঁদেছেন সারা জীবন, শেষ মুহূর্তেও যার মুখে ছিল উম্মতের চিন্তা, আমরা কি তার সুন্নাহ পালন করছি? যদি এই ভিডিওতে আপনার হৃদয়ে বিন্দুমাত্র নাড়া দিয়ে থাকে, তবে কমেন্টে লিখুন Sallallahu Alaihi Wasallam. এই রকমের আবেগঘন মুহূর্তগুলোর অন্যদের জানাতে ভিডিওতে শেয়ার করুন এবং এমন আরও ভিডিও পেতে আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।